দু চারটে যদি এখন বলে যে কি বলেছ যদি মনে করে যে ভাঙরে আসা বন্ধ করে দেবো যত বাড়বে আমাদের নেতা তত তাড়াতাড়ি দুনিয়ায় আসবে জোরে আমাদের নেতা বুঝতে পারছেন না পৃথিবীতে আবার দুটো নেতা আসবে একটা হলো শাহানদের পক্ষে আর একটা মোমেনদের পক্ষে মুসলমানদের পক্ষে নয় মুসলমানদের মধ্যে দুদিক আছে এক মোনাফেক আছে একটা মোমেন আছে ওই জন্য মুসলমান বললে হবে না মোমেন মুসলমানদের জন্য আসবে কে হাজরত ইমাম মেহেদি আলাই সালাম জোরে বলুন সুহান আরও জোরে বলুন না সুহান আর শৈতানদের পক্ষে আসবে এক চোখ কানা এই নবী বলে গেছে জানেন না আসছে কথা বুঝে আসছে পৃথিবী জুড়ে তার প্রভাগান্ডা চলছে পৃথিবীতে বড় বড় নেতা বড় বড় নেতা সাইন সারা সব দাজ্জালের হয়ে কাজ করছে দাজ্জাল কখন আসবে আল্লাহ নবী বলেছেন কি গো বলবো না বলবো না বলবো না বলবো না দাজ্জালের অজ করলো আজকে কিছু লোকের অসুবিধা হয় কেন না ও সব কথা বল আর কি আপনি তো বলছেন কোরআন চোখে কানান আমার আল্লাহ কখনো দুনিয়া জমিনে এসে কাউকে ধরে ধরে বলবে না যে আমাকে খোদা বল দারজাল কানা হবে চল্লিশ দিন সে থাকবে চল্লিশ দিনের মধ্যে পৃথিবীকে ঘুরে ফেলবে এই চল্লিশ দিনে সে নিজেকে খোদা দাবি করবে এ আমার হুম্মা থীরা সে একচুকে কানা হবে যে তাকে খোদা বলে মান সোনা দেবে হিরে দেবে বড় বড় বাড়ি গাড়ি দিয়ে দেবে আর যে মানবে না তাকে সে করে দিয়ে তার বা যার নাম থাকবে ওই জাহান ফেলে দেবে এ আমার উম্মা তার হাতে যান মধ্যে আমি রসুল্লাহ বলি আল্লাহ আর শান্তি আছে আর যে তাকে মেনে নেবে সে তাকে সোনা দানা দেবে এবং তার দান আর জান্নাত আছে তার জান্নাত জান্নাতে দেবে আমি রসুল্লাহ জানিয়ে দিলাম ওই জান্নাতটা হলো হাকি আল্লাহ পাখের জান্না এ যুবকেরা তরুণেরা তাহলে আমরা মানি নবী আমার দেড় হাজার বছর আগে বলে গেছে তার যা যতক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ দুনিয়া জমিনে খরা না দেখা দেবে এই পৃথিবীতে একটা খরা দেখা দেবে অভাব দেখা দেবে এবং পৃথিবীর তৎকালীন হুকুমাতের পরিচালনা দে হয়ে যাবে গরিব হয়ে যাবে লোকে দুয়ারে দুয়ারে হাত পাততে থাকবে আজ খেয়াল করে দেখো আমাদেরকে ভিকারি বানাবার প্ল্যান বিশ্ব জুড়ে চলছে গরিবি বানানোর চরণা বিশ্ব জুড়ে চলতে লেগেছে আল্লাহ নবী বললে ততক্ষণ পর্যন্ত দাজ্জাল আসবে না যতক্ষণ পর্যন্ত না পৃথিবীর জমিনে দাজ্জালের আলোচনাটা বন্ধ হয়ে যাবে বলুন ভাঙ্গরের মানুষ আপনাদের এলাকায় দার্জালের আলোচনা হয় ওলামারা দার্জালের আলোচনা করে কি হ্যাঁ কি না বলুন করে আলে মোলামারা দার্জালের আলোচনা করে আমি ওটা বলছি আলোচনাটাই বন্ধ হয়ে গেছে দার্জালের আলোচনা হয় আর হয় না বন্ধ হয়ে গেছে তো রসুল্লাহ বললেন দার্জালের আলোচনা যখন বন্ধ হবে তখন দার্জাল আসা সম্ভাবনা এই তখন আসবে তাহলে আমাদের রসুলের ভবিষ্যৎবাণী অনুযায়ী দার আশার কাছাকাছি আসছে না আসলে বলুন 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 আর দ্বিতীয় নম্বর কথা আমরা ভিকারি হইছি না হইনি বলুন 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 দশতলা বাড়িতে কি হয়েছে দেখবেন কোন জায়গায় ফ্রিতে কিছু খেদান হয়েছে বসে বসে আচ্ছা না না কিসের অত খোঁজলে দরকার দরকার হাত গুটিয়ে খাবে কোন জায়গায় এক ছড়া কলা নিয়ে কাউকে দেয়া শুরু করুন ও দেখবেন হাত পাচ্ছে কারণ এটা হ্যাবিট হ্যাবিট হাত পাতা হাত পাতা হাত পাতা হাত পাতা পাতানো হয়েছে না হইনি বোঝাবার জন্য বলছি আমার বাড়িতে ভাঙো থেকে একটা লোক গেল এখানে আমি এক বছর বসি বসি খাবো শুনেন আব্বা আমার বাড়িতে ভাঙো থেকে একটা লোক গেল এক বছর বসে খাবো যা খেতে চাইবে আজ চাইবে আটা কাড়ি করতেবে শুধু খাবো বসে বসে এক বছর পর ওকে যদি ঘর থেকে বাদ করে দিই দলিশ থেকে তাড়িয়ে দিই ওর কি দশা হবে এবারে খাটতে পারবে আর জোরে বলো ওর মেন্টালিটি খাতার ধান্দায় নেই ওষুধ চিন্তা করছে কোথাও খাবার পাবো কোথাও খাবার পাবো কোথা ফ্রি পাবো কোথাও ফ্রি পাবো কোথায় গেলেই হয়ে যাবে কি লাস্টে যদি হারাম খাবার কোনো জায়গায় দেওয়া হয় পেটের জ্বালা বড় জ্বালা খাটতে তো পারছেন হারাম খাবে না খাবে না এটাই হলো দাজ্জালের প্ল্যান প্লান পৃথিবী জুড়ে হচ্ছে না হয়নি তা থেকে আমার বাংলা কি নিরাপদ বলুন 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 এসব আজ আজকালকার মলিশা হুজুররা করে কেন করলেই দাজ্জালরা দেবে না বুঝতে পারছেন না পারে মানে পরিবর্তন হন বুঝার চেষ্টা করুন আল্লাহ নবী জানিয়ে দিলেন দাজ্জাল জাল আসার পর মানুষের কবর কোন ধারে ধারে যাবে আপনার দাদুর কবর কোনটা জিজ্ঞাসা করবে আপনি দাদুর কবরে দাজ্জালকে নিয়ে যাবেন সে বলবে কবরবাসী ওটো মুখে দাদু ওঠো আপনার দাদু উঠে পড়বে দাজ্জাল তাকে বলবে তুমি কি আমাকে খোদা বলে মানো আপনার দাদু তাকে খোদা বলে মানবে তখন একে বলতে লাগবে বল তো দেখি মরাকে কে জিন্দা করে স্বাভাবিক তুমি আমি জানি মরাকে যিনি জিন্দা করে তিনি কে আর জোরে কে তখন দাজ্জাল বলবে দেখ তোর দাদু কবে মরেছিল আমি জিন্দা করে দিলাম আগে খোদা বলে মান আমি তো খোদা নেবে এসেছি আমি খোদা শুনছেন ইমান আছে তো আমাদের এগুলো শুনতে হবে না শুনতে গেলে ধরা দিতে হবে তো ধরা দেয় শুধু ছুটছে তো ফুরফুরা শরীফে যাচ্ছে মুসাফা করছে এখানে আমার দলি যদি যাই না আমার দলি যে যাই না কেন যাসনি রে বাবা বলছে সিবিআই ছাড়া আছে আইবি ছাড়া আছে গাড়িতে একটা চর ছেড়ে দিয়েছে কোথায় যাই দেখবি সব জায়গায় যাই যা আব্বাসের কাছে যেন না যাই কথা বলছেন প্রথম বলেছিল ফুরফুরাতেই যাওয়া হবে না কি বলেছিল যাওয়া হবে না কিন্তু ফুরফুরাই কিছু কিছু তা আছে এদেরই তারা তো ফোন করে বলেছে সব বন্ধ করছিস কেন আমাদের কি হবে তাহলে সব বন্ধ করে দিলে আমাদের কি হবে ওর কথা বাদ দেওয়ার কাছে নাই যে দিবিনি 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 আমরা তো তোদের দিকে আমাদের কি সমস্যা হলো দেখছি তাহলে কি করা যায় প্লান মাথায় ঢুকে গেছে কি গাড়ি পিছে একটা করে সিবিআই ছেড়ে দিয়েছে পিছু পিছু ঘুরবি কোথায় যাই দেখবি দুজন ঢুকেছে টুক করে বলছে হুজুর আমি ভাঙর থেকে এসেছি মুসা ভাই পালাচ্ছিস কেন বলছি এক্ষুনি দেখে ফেললো বিডি আছে সিবিআই আছে হ্যাঁ জুবু এভাবে বেঁচে থাকার থেকে না থাকা ভালো এটা আব্বাস সিদ্দিকীর বিশ্বাস এটাই আমার ইসলাম শিখেছি কি মিশিয়ে একি জেন্দেগী একই জিন্দগী আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না কাকে ভয় করবে আল্লাহ কি আমাকে নয় পৃথিবীর কাউকে হ্যাঁ তোমার যে তোমার মৃত্যু দিতে পারে তিনি কে তোমার জন্য ভালো মনের ফয়সাল্লা যিনি করতে পারে তিনি কে যদি তোমার আল্লাহ ভালো দাই ভালোর পিছনে পরীক্ষা আছে যদি আল্লাহ তোমাকে জালিম হুকুমতের কাছে অত্যাচারিত করে জেল খাটিয়ে তোমাকে বিনিময়ে জান্নাত দিতে চায় এটাও তোমাকে রাজি হওয়ার দরকার আছে ঠিক না লেগে বলে রেখে দিও ইমামে आजम কেও জেল খাটতে হয়েছে ইমামে आजम কি ফতোয়া চেঞ্জ কর দিয়েছিল যদি ভালোবাস যাবে দুনিয়াকে ভয় করে নয় ও খুলিয়ে যাবে ভাইয়ের কাছে এসেছি নবীর গোলামের কাছে এসেছি নবী বংশের সন্তানের সঙ্গে দেখা করতে এসেছি হ্যাঁ আলহামদুলিল্লাহ অহংকার নহম্মাবিনী আহমাদি রব্বিকা ফাহাদ দিস আমার দাদু চুলফিকার সিদ্দিকী আমার দাদর আব্বা পীর আল্লামা শাহ শুধী জামান। আবু বাকা সিদ্দিক আল কোরাইশি ইনি সিদ্দিক আকবরের খুন আর আমার নবীর খানদানের সন্তান জোরে বলো সুবহানাল্লাহ কথা বুঝে আসছে আর এক দিক দিয়ে ইনি হযরতে মওলা আলী হুজুরের সন্তান বংশের সন্তান জোরে বলুন সুবহানাল্লাহ যা কোদিকে আমি আর আলোচনায় যাচ্ছি না সাড়ে চারটে পর্যন্ত হবার কথা তো আর হবে না থাকবে পৌনে চারটে বাসছে আর কি বলবো একবার শরীফ আল্লাহ কাউকেই তো আমি বসাই নি আর তুলবো কি করে যে বসিয়েছে সে যদি তুলে লাই চলে যাবে কে বসিয়েছে হ্যাঁ আল্লাহ বসেছে আমি বসাতে পেরেছি নাকি হ্যাঁ এখানে না বিরিয়ানি আছে না আর্ধেক উলঙ্গ নারী নাচ আছে তারপরে এসে জুটে বসেছে কি জন্যে এসব আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক তাই জুটেছে জোরে বলুন সোহাল আল্লাহ হতে পারে খালি মাথায় হতে পারে প্যান্ট শার্ট পরা বাইরেটা পচেছে ভেতরে ইমান এখনও ঠিক আছে জোরে বলুন সোহার আল্লাহ যদি খুলেহাম আজাদ দে দেওয়া হয় যে ইমানদাররা মানদারের মতো কাজকাম করবে তাদেরকে বাধা দেওয়া হবে না আলহামদুলিল্লাহ আজকের দিনে পৃথিবীর কোন জায়গায় কি আছে না। বাংলায় ইমানদারের সংখ্যাটাই বেশি হয়ে যাবে জোরে বলুন সোভাল্লা আরো জোরে বলবেন না কেন হবে রিসেন্ট যিনি মুজাদ্দেদ হয়ে এসেছিলেন তিনি বাংলার সন্তান তিনি আর একশো বছরের ফয়ে এখনো চলছে জোরে বলুন সোভাল

বেরোতে লাগবে তুমি যদি আমাকে মেরে জিন্দা না করতে তোমার উপরে আমার যে ধারণা ছিল তুমি কাফের কিন্তু আজ জিন্দা করার পর আরো আমার তোমার উপর ইমান মজবুত হয়েছে কিমান ইমান মজবুত হয়েছে আল্লাহ নবী বলেছিল দাজ্জাল আসবে তার কপালে লিখা দেবে কাফের তুমি হলে সেই দাজ্জাল কাফের

আমাদের ঘরে ছেলেদের কি হবে উপায় এ যুবকের এমন একটা দিন আসতে চলেছে যে দিনে বাপ কোনো নিজের মেয়ে কোনো রক্ষা করতে পারবে না ঘরের মধ্যে ধরে রাখতে পারবে না তারা বাইরে বেরিয়ে যাবে বাপ তাকে কন্ট্রোল করতে পারবে না আল্লাহ নবী বললেন এমন একটা দিন আসছে ওই দিনে তোমরা মসজিদে যেতে পারবে না আল্লাহ নবী বলছেন এমন একটা দিন আসছে ওই দিনে তোমরা নিজেদের ঘরে যদি বাঁচাতে চাও লোকালয় ছেড়ে দিয়ে তোমাদের ঘরে জঙ্গলের মধ্যে চলে যেতে হবে আল্লাহ বলছে এমন একটা দিন ওই দিনেতে সমাজের সমাজের সমস্ত নেতৃত্ব মাথায় বসে যাবে অশিক্ষিতরা জায়গা সমাজের মূর্খরা সমাজে যারা বম্পট বদমাই তারাই সব চলে যাবে বাজার কোনো দায়িত্ব তাদের হয়ে যাবে শহর কোনো দায়িত্ব তাদের হাতে চলে যাবে রাষ্ট্রের দায়িত্ব তাদের হাতে চলে যাবে তারা সমাজের আমাকে ফেতনা ছড়াবে গুন্ডাগিরি করবে এমন কোন সভ্যতা ছড়াবে সারা মদ জুয়া জেনা ব্যবচারে সমাজের মধ্যে ভরে যাবে আল্লাহ নবী জানিয়ে দিলে তখন হবে কামও দেখে কাছে আজকের আমার যুবকদের জিজ্ঞাসা করব নবী পাখে আদেশ গুলো আজকে দিনে ঘটছে না ঘটেনি জোরে বলুন তাহলে আমাদের করণীয় কি আল্লাহ নবী বলছে ওই দিনে যারা এই অন্যায় কোন মোকাবেলা করে দাঁড়িয়ে থাকবে ওই দাঁড়ানো অবস্থায় তারা যদি ওই লড়াইয়ে শহীদ হয়ে যায় আমি রসুল্লাহ জানিয়ে দিই আল্লাহ বা তাদেরকে শহীদের দিয়ে দেবে আর যদি তারা কামিয়াবি হয়ে যায় গাজী হয়ে যায় আল্লাহ বা তাদেরকে জান্নাত পুরস্কার দেবে

যে বেশি বেশি করে প্রচার করা

আল্লাহ সেই নবী পাখের ওপরে কত অত্যাচার হয়েছে দেখো আল্লাহ নবী নাই কথা বলার জন্য আল্লাহ নবী শুদ্ধ কথা বলার জন্য আল্লাহ নবী মানুষের পক্ষে দাঁড়াবার জন্য আল্লাহ নবী গরীবদের করে বাজাবার চেষ্টা করার জন্য গরীবের হয়ে কথা বলার জন্য আজ থেকে হাজার বছর আগে যখন নারী গুলোকে পথে দেয়া হতো মেরে দেয়া হতো ওই নারীদেরকে বাঁচাবার জন্য নবী যখন কথা বলেছিল তখনকার ক্ষমতার আসন যারা বসেছিল তারা আমার নবী কে কেমন চলুন আল্লাহ নবী যখন আল্লাহ তা সত্যি সিজদায় পড়ে যেত তারা সঙ্গে সঙ্গে পচাকুম্বার ভুরি গুণকে নিয়ে আল্লাহ নবীর পিঠের উপরে চাপিয়ে দিত আল্লাহ নবী পচা দুর্গন্ধ ভুরিকে নিয়ে মাথা তুলতে পারতেন না নবী আমার রব্বি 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 আওয়াজ তুলতে সুবহান রব্বিল আলা আওয়াজ তুলতে সিজদায় পড়ে ডাকতে আমার নবী পাকে কলিজা টুকরি খাতুনে জান্নাত তখন ছোট ছিলে

তবে হকের পক্ষে যদি মৃত্যু হয় মনে রেখে দিও আমার আল্লাহ তোমার জন্য দুনিয়ার সমস্ত গুণা মাফ করে দিয়ে নাজাদ দিয়ে দেবে আরো জোরে বলুন সুভা ইসলামের কথাই বলছি তো নাকি সবাই আওয়াজ দিয়ে বলুন বলছি তো নাকি কারা বলছেন যে ইসলামের কথাই বলছেন একটু হাত তুলে সাক্ষী দেন একটু হাত লম্বা করে তোলেন আলহামদুলিল্লাহ দু চারটে যদি মাতাল এখন বলে যে কি বলেছিল ইসলামের কথা বলেনি তা আমি কি করতে পারি বা ঠিক না বেঠিক গো কেউ যদি মনে করে যে ভাঙরে আসা বন্ধ করে দেবো এখানে আসা বন্ধ করে দেবো ওরে পাগল আল্লাহর জমিনটা কি শুধু ভাঙর কেলিয়ে দেখি আল্লাহ জমিনটা কি শুধু ভাঙর কেলিয়ে আচ্ছা কী গো বলবেন জাল্লার জমিনটা কি ভাঙর কেলিয়ে অ্যা শোন তুই তো আমায় বলবি দুনিয়ার শাঈদানের খুশি করার জন্য বলবি যে ভাঙরে আসা বন্ধ কর দেবো শোন আমার আল্লাহ যে তোকে জান্নাত যাওয়া বন্ধ করতে কি হবে বল কেমন হবে কি ঠিক আছে আমার নবীর গুলামটা আমার নবীর বংশের ছেলেটা আব্বাস যখন হক কথা বলছিলো তোর দুনিয়ার শাঈদান তোকে চাপ দিয়েছিলো হ্যাঁ কী হলো কি করে হচ্ছে দেখতে পাচ্ছিস নি তুই তখন দুনিয়ার ওই শাহিদানকে খুশি করার জন্য এলাকার গরিব গরিব ছেলেগুলোর উপর জুলুম অত্যাচার করেছিলি চমকে ছিলি ধমকে তা আজকে তোর জান্নার জবাব বন্ধ করতিলাম যা এবার কেমন হবে কি গো বুঝতে পারছ না আমরাও সেদিন বলবো কি বুঝছো এখন ভাল লাগছে তো চিন্তার কোনো কারণ হাসি খুশিতেই থাকো বুকি হাত দিয়ে বলো তোমরা কেউ নবীর দিনের দুশ্মন নাকি তোমরা কেউ নবীর দুশ্মন করে সাপোর্ট করো তাহলে চিন্তা করুনি যদি গুণা হয়েও থাকে তাও বা বেশি বেশি করো আল্লাহ মাফ করে দিয়ে জান্নাতি দেবে জোরে বলুন সোভান শুধু দুটো জিনিস আল্লাহ আল্লাহ ভেঙে পড়ার কিছু নেই আমি শুধু দুটো জিনিস না হয় এক নিজে নবীর দুঃশন বা নবীর দিনের দুঃশন হব না দ্বিতীয় কেউ করলে তার দিকে যেন আমায় দেখা না যায় কিছু বুঝাতে ইসলামের উপকার করতে নাও পারি আমি যদি ইসলামের উপকার করতে নাও পারি আমার দ্বারা যেন ক্ষতি না হয় মনে থাকবে আর দ্বিতীয় কি যারা ক্ষতি করে তাদের দলে যেন আমায় দেখা যায় এই দুটো কথা মনে রাখবে আল্লাহকে সাক্ষী রেখে বলছি আমার জ্ঞান আমার এলেম এলেম শুধু ওই পাওয়া যায় তা না তুমি এটা শুনে রেখে দাও এলেম শুধু ওই পাওয়া যায় পড়লেই শুধু হয়ে যাবে তা নয় আহা কিছু আল্লাহ পাক কিছু তার পক্ষ থেকে স্পেশাল রেখে দেওয়া হয় রেখে দেওয়া হয় বেশি আর বলা যাবে না

পূজা বাজনা বলছি একটা কাউকে কিছু কাপড় দিয়েছি আমি ধরা পড়ে গেছে আর গরিব তো কায়ামতির না যাক পাবে তাকে তো আল্লাহ সাহায্য সাহায্য করবে ছাড়বে আমি তখন তাকে বলবো ভাই তোমাকে আমি দুনিয়ায় একটা সাহায্য করছাম তুমি এখন আমার জন্য একটু বলে দাও এই গরিব যখন তার হয়ে বলবে আল্লাহ তাকেও জানবার দেবে জোরে বলুন সুভা কিন্তু একটা ইবাদতে জাহিরি একটা ইবাদতে রুট কথা বুঝে আসছে আর ইমান দেখাবার জিনিস নয় আর ইমানটা হলো মূল ইমান যদি থাকে সে কোন দিনের জন্য রসুলের দিনের ক্ষতিকারক হতে পারে না আর নবীদ দিনকে যারা ক্ষতি করে তাদের সঙ্গে একসাথে থাকতেও পারে না এই কথা বলায় এখন দোয়া চাইবো তার আগে একটু দোয়া দরকার আছে এই দোয়া দরকার আছে তো নাকি তার আগে একটু সালাম দেবো সালামটা কিভাবে দেবো প্রেমের সাথে দেবো আদবের সাথে দেবো